ইলিগাল কথা বলছিস তো পারবি তো?
আমি ইলিগাল কি কথা বললাম? কি বললাম?
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Blue Bells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বেলডাঙ্গা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে অবৈধভাবে নির্মিত একটি পাঁচতলা ভবন ভাঙতে গিয়ে তৈরি হলো উত্তেজনা। পৌরসভা কর্তৃপক্ষের দাবি, ওই নির্মাণের জন্য তিনতলার অনুমতি থাকলেও ভবন মালিক অনুমতি ছাড়াই পাঁচতলা নির্মাণ করেছেন। একাধিক নোটিশ পাঠানো হলেও তাতে সাড়া না পাওয়ায় আজ পৌরসভা নিজেই ভবনটি ভাঙার উদ্যোগ নেয়। বিল্ডিং মালিকের অভিযোগ, তাকে মৌখিকভাবে চারতলা নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল, যদিও লিখিত অনুমতি তিনি পাননি। তার দাবি, পৌরসভার নির্দিষ্ট কিছু কর্মকর্তার পরামর্শে কাজ চালিয়ে গিয়েছিলেন, কিন্তু এখন তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে। অন্যদিকে পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার কথা বলা হলেও পাঁচতলার অনুমতি পাওয়া সম্ভব ছিল না, তবুও মালিক বেআইনিভাবে নির্মাণ চালিয়ে যান। আজ পৌরসভার দল ভবনটি ভাঙতে গেলে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় এবং এক পর্যায়ে কাটমানি নেওয়ার অভিযোগ উঠে আসে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পৌরসভা কর্তৃপক্ষ সাময়িকভাবে ভাঙার কাজ স্থগিত করে এবং মালিককে নিজ দায়িত্বে দুদিনের মধ্যে অবৈধ অংশ ভেঙে ফেলার নির্দেশ দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ পৌরসভার কঠোর অবস্থানকে সমর্থন করেছেন, আবার অনেকে এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এ বিষয় নিয়ে বিল্ডিং মালিক, পৌর কর্তৃপক্ষ ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি কি বলছেন, চলুন জেনে নিই। Bureau report, Bartabahi news.
আমরা তো চারতলা পাঁচতলার প্রপোজাল জমা দিয়েছিলাম বিল্ডিং করার জন্য। তারপরে তো সেটা আজকাল আজকাল করে সেই বিল্ডিংয়ের প্ল্যান পরে আমাদেরকে জানায় যে না, এটা পাঁচতলা এখানে থেকে হবে না বা পাঁচতলা এখানে পাস করার
আসতে।
আমি হয়তো তাদেরই কোনো এক ব্যক্তি বা সিস্টেমের কোনো এক লোকের মাধ্যমে নিয়ে সে যেভাবে বলেছে সেইভাবে এগিয়েছিলাম। তার সঙ্গে ইঞ্জিনিয়ার যারা আছেন তেনারাও বলেছেন যে পাঁচতলা পাস করা হবে এবং
আগে কি অনুমতি নেওয়া হয়নি? মানে
হ্যাঁ, আমি তো ওই তিনতলা পর্যন্ত আমাকে পাস করার পরে আমি চারতলা পাঁচতলার জন্য এক্সটেনশনের জন্য আমি তো জমা দিয়েছিলাম কাগজপত্র। কিন্তু জমা দিয়ে আমি যখন রেট চাই যে চারতলা পাঁচতলার রেট দেওয়া হোক, তো তখন আজকাল আজকাল এবং বোর্ড মিটিং এই ওই করে করে আমাকে ডিলে করে, কিন্তু সেই সময় আমাকে বারণ করেনি যে কাজটা স্টপ করতে হবে। যদি আমাকে সেই সময় বারণ করতো যে কাজটা স্টপ করতে হবে, তাহলে আমি স্টপ করে দিতাম।
এই যে
স্টপ না করতে বলে আমাকে বলেছে যে কাগজপত্র জমা দিয়েছি, আপনি কাজ করুন, পাস হয়ে যাবে। তারপরে সেটা আমাকে ভাইস চেয়ারম্যান বলেছিল,
কে বলেছিল সেটা?
ভাইস চেয়ারম্যান।
হ্যাঁ বলেছিল। তারপরে এখন যেহেতু আমি কাজটা উঠিয়ে গেছি হাতে, যেহেতু ওরা পাসটা না করিয়ে, হ্যাঁ আমার এটা একটা আমার ভুল যে হাতে না কাগজ নিয়ে আমি কাজটা করিয়েছি।
এখন কি বলছে?
তো আমি তো জমা দিয়েছিলাম, আমি সিস্টেমে যেভাবে বলেছিল স্কেচ ম্যাপ সেইভাবে আমি জমা দিয়েছিলাম, কিন্তু জমা দেওয়ার পরেও ওরা ডিলে করে, এটা জানি না কী কী প্ল্যান ছিল কি যে আমাকে এইভাবে, হ্যাঁ মানে একটা পানিশমেন্ট বা আমাকে এই যে বিল্ডিংটা ভাঙার পেছনে যে এই যে অর্থ ক্ষয় ব্যয় হয়েছে, খরচ হয়েছে আমাদের এখানে, তো এটা তো আমার তো লোকসান হলোই, তার সঙ্গে বিল্ডিংটারও ক্ষতি হচ্ছে। যেভাবে ভাইব্রেটার মেশিন দিয়ে কলম বা আরও যেসবগুলো ভাঙছে, আমার বিল্ডিংটা পুরোপুরি তো মানে ড্যামেজ, মানে নষ্ট হয়ে যাচ্ছে।
এবং আমরা বারবার ওকে বলার সত্ত্বেও, মৌখিক বলার এবং নোটিশ করা হয়েছে, তার সত্ত্বেও ভাঙছে না। আমরা এবার আমাদের আইন মতো যেটা কাজ, আমরা সেই কাজটা করতে এসেছি।
কতলা পর্যন্ত পারমিশন আছে?
ও পাস করেছিল তিনতলা, চারতলা মোটামুটি হাফ হয়ে গিয়েছিলো। ওই জন্য আমরা কথা বলেছিলাম যে দরকার হলে আমরা সেরকম হলে চারতলাটা পাস করে দেবো, তুমি প্ল্যানটা জমা দাও। ও কিন্তু চারতলা করা ছাদ হওয়ার পরে পরে পাঁচতলাটা শুরু করে দেয়।
মানে মানে ও কি, ও তো বলছে যে আমরা প্ল্যান জমা দিয়েছি চারতলা।
পাঁচতলা না জমা দিলে তো পাঁচতলা পাস করে দিলে সয়েল টেস্ট লাগবে এবং জায়গা কতটা ছাড়তে হবে সেটা মানে দরকার আছে, ভাড়া তো সেটা করা যায় না।
না,
আইন যেটা আছে সেটা করতে হবে, আইনের মাধ্যমে করতে পারবে তো। আমরা যদি আইন না থাকে
উনি যেটা বলছেন, উনি যেটা বলছেন যে আমরা ভাইস চেয়ারম্যানকে বলেছিলাম, ভাইস চেয়ারম্যান বলেছে করোগা, আমরা পরে পারবো।
জায়গা মালিক বলছেন
না, পাঁচতলা করে দিলে বললে বলুক, ডাকুক আমার সামনে, পাঁচতলা বলুক ডাকুক, বলে আমি পারমিশন দিছি, ডাকুক না,
না,
ঠিক আছে,
সামনে রাখুক আমার সামনে বলবে। পাঁচতলা কোনোদিনই পারমিশন দিইনি না, বললে তো হবে না, না না কোনোদিন কথা দিইনি পাঁচতলা, কোনোদিন আমার পাঁচতলা কথা, তাহলে পাঁচতলা কথা দিলে
আপনার জন্য বলছেন যে মৌখিকভাবে আপনি কথা দিয়েছিলেন।
আজকে ভাঙছিলেন কেন?
পাঁচতলা কথা দিলে আমি ভাঙতে আসতে পারে?
আজ
পাঁচতলা যদি পারমিশন দিতে আমি ভাঙতে আসতে পারে না, কোনো মৌখিক পারমিশন দিইনি আমি, ফালতু কথা বললাম।
মৌখিক পারমিশন ছিল তাই বলছে। শহরে তো বিভিন্ন জায়গায় আরো মানে বড় বড়,
যেখানে আছে সবটাই ভাঙা পড়বে প্ল্যান ছাড়া। যে এটা 6 নম্বর ওয়ার্ড, Hospital road.
এটা কোথায়? হাটপাড়া, তাই তো?
ওকে।
ইলিগাল কনস্ট্রাকশন ছিল একটা, এটা তিনতলা পর্যন্ত পাস করা ছিল, তারপরে চারতলা করেছে, পাঁচতলা করছে। তারপরে আমরা ইয়ে করলাম যে যে ওপেন স্পেসটা আছে তাতে চারতলা পর্যন্ত আমরা পাস করে দিতে পারি, কিন্তু আমরা তিনতলা অলরেডি পাস করা ছিল। তাই জন্য আমরা বলেছিলাম যে অনেকবার একাধিকবার নোটিশ দিয়ে আমরা পাঁচতলাটা ভেঙে নিতে বলেছিলাম। প্রথমে 15 দিন সময় দেওয়া হয়েছিল, তারপরে আবার 7 দিন সময় দেওয়া হয়েছিল, কিন্তু এরা ভাঙেনি বলে আমাদের অফিস থেকে এসে এটা মানে ইলিগাল কনস্ট্রাকশন পোর্শনটা ভেঙে দেওয়া হয়েছে।
হয়েছিল মানে গ্রহণ করেছিল না তার কোনো।
হ্যাঁ, গ্রহণ করেছিল।
এখন কি বললেন? এখন কি বললেন
হ্যাঁ, এখন বলছে যে ওরা ওই আমাদের যেটা রিকোয়ার্ড ডিমোলিশন সেই ওটা ওরা নিজেরা ভেঙে দেবে এবং দুদিনের মধ্যে ভেঙে নেবে।
আপনার?
ভাঙতে আসা হচ্ছে একটা অফিসিয়াল প্রসিডিওর মাত্র। এখানে এদেরকে অনেকবার নোটিশ করা হয়েছে, নোটিশ করার পর সময় দেওয়া হয়েছে এবং তারপরেও তারা বিল্ডিংটা ভাঙেনি। এদের চারতলার প্ল্যান অবধি জমা দেওয়া আছে, পাঁচতলাটা সম্পূর্ণ ইলিগাল এবং নর্মাল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী ইলিগাল প্ল্যানেতে যা হয়, ইলিগাল বিল্ডিং হলে আমরা সব জায়গায় নোটিশ করে ভাঙতে আসি, এটা নর্মাল অফিসিয়াল প্রসিডিউর।
মানে
হ্যাঁ, ওরা নিজে থেকেই ভেঙে নেবে বলেছিল এবং তারপরে ওরা কিছুটা ভেঙে কিছুতেই ভাঙছিল না। তখন আমরাই একদিন ওকে ডেকে পাঠিয়ে বললাম, যদি তোমরা ভেঙে না দাও তাহলে আমরাই ভাঙতে যাবো। আমরা এখানে এলাম এবং তারপরেও আজকে অলরেডি ভাঙতে শুরু করার কাজ অলরেডি শুরু হয়েছে। তখন ওরা নিজেরাই বলছে যে দুদিনের মধ্যে সমস্ত ভেঙে নেবো। এখন যদি ওনারা লেবার লাগান ভালো, নাহলে আমাদের লেবারই ভেঙে দেবে।
যে অভিযোগটা তুলছে সেই অভিযোগটা কি কতটা সত্যতা আছে?
কি অভিযোগ বলুন?
তুলছে সেটা কি কতটা সত্যতা আছে?
দেখুন, কারোর ব্যক্তিগত বিষয় আমি বলতে পারবো না, এই বিষয়ে আমার সম্পূর্ণ অজানা। তবে আমার মনে হয় এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমাদের বিল্ডিং সেল আছে। বিল্ডিং সেলেতে মানুষ এলবিএস এর কাছে প্ল্যান করে এবং সেটা বিল্ডিং সেলে জমা দেয়। নর্মাল প্রসিডিওরে আমাদের বিওসি হয়ে যাওয়ার পর সেই বিল্ডিং প্ল্যান পাস হয়ে যায়। সেখানে অন্য কারোর কথায় বা প্রলোভনে এই আসার জিনিসটাই আমার বিশেষ করে ভিত্তিহীন মনে হয়েছে।
তাহলে এখন কি হবে? মানে
বিল্ডিংটা ওনারা ভেঙে নিলে ভেঙে নেবে, নাহলে আমাদের লেবার ভেঙে দেবে। এছাড়া আর কিছু তো নতুন করে হবে না।
কতদিনের মধ্যে সেটা সম্পূর্ণ সময়?
দুদিনের মধ্যে ওনারা বলছেন দুদিনের মধ্যে ভাঙবেন। যদি আজকে লেবার লাগান তাহলে আমরা ওনাকে সুযোগ দেবো দুদিন ভাঙতে, নাহলে আমাদের লেবার লেগে ন্যাচারালি ভাঙতে যেটুকুনি সময় লাগবে।
ওকে।
অবৈধ নির্মাণ বেলডাঙ্গা কেন, গোটা পশ্চিমবাংলাতে বিভিন্ন জায়গায় হচ্ছে, আমরা দূরদর্শনের মাধ্যমে দেখতে পাই। প্রথম কথা বলবো যে যদিও আমরা জানি না, যদিও পৌরসভার আমরা সদস্য, তা আমাদের অজান্তাই এগুলো হচ্ছে। তা সেইখানটায় পৌরসভা যদি তাকে ভাঙতে যায় তার আগে তাকে নোটিশ করতে হবে। নোটিশ নিয়ম হচ্ছে তার এগেনস্টে এফআইআর করতে হবে। এফআইআর করার পর তার এগেনস্টে পৌরসভা হস্তক্ষেপ অবশ্যই করতে পারে। কিন্তু সেখানটায় যে আজকে ঘটনাটা ঘটে গেল সেটা প্রকাশ্য দিবালোকে, এটা খানিকটা মনে হচ্ছে একটা তাদের মধ্যে, ওনার এবং পৌরসভার মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা লোকের কাছে একটা জিজ্ঞাসা, এটা কি যে তার চারতলা এবং পাঁচতলা অনুমতি না থাকা সত্ত্বেও সে সেখানটায় কনস্ট্রাকশন করছে এবং পৌরসভায় বলছে তুমি বেআইনি কনস্ট্রাকশন করছো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে তার কি চারতলাটাও কি অনুমতি ছিল? চারতলা যদি অনুমতি না থাকে পৌরসভাকে আগামী দিনে প্রশ্নের উত্তর দিতে হবে। ঘটনা ঘটে গেল, সাংবাদিক তাদের কাজই হচ্ছে যে প্রকৃত সত্যকে তুলে ধরা, তার ভেতর তো কোনো ঢাকচেপ নাই। কিন্তু সেখানটা একটা হটটকের সৃষ্টি হলো এবং কিছুটা বিসদৃশ্য ঘটনা ঘটে গেল, পাবলিক সেখানটায় দেখলো, এটা পৌরসভার ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে আমি মনে করি।
প্রথমেই বলি যে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ যে বা যারা করছে তারা চরম অন্যায় এটা। দ্বিতীয়ত, পৌরসভা এলাকার ভিতরে কোনো যদি অবৈধ নির্মাণ হয়, সেটা সর্বাগ্রে দেখার উচিত পৌর প্রতিনিধি সেই এলাকা বা পৌর প্রধানের। সংবাদ মাধ্যমের গলা টিপে ধরে, তাহলে কিন্তু এর পরিণতি ভয়াবহ হবে আমার যা মনে হয়। কারণ পৌরসভা এর দায় নেবে না কোনোদিনই, ঘর মালিকও নেবে না। তাই সংবাদ মাধ্যমকে আমি বলবো যে আপনারা আইনি পরামর্শ নেন বা আইনি সহায়তা নেন। দরকার হলে আমাদের বেলডাঙার যিনি আইসি, থানার ভারপ্রাপ্ত, তিনি ভীষণ ভালো মানুষ আমি যতটুকু জানি, তার কাছে গোটা ঘটনা বলুন, কারণ এটাকে কোনো মতে বাড়তে দেওয়া উচিত না, কারণ এটা পৌরসভার একটা লজ্জা, আমরা তো পৌরসভার বাসিন্দা। তো আমার মনে হয় যে এটা তৎক্ষণাৎ আমাদের আইসিকে গোচরে এনে, চেয়ারম্যান, আমাদের বিধায়ক সবারই গোচরে এনে এর একদম প্রতিবাদ করা দরকার, এই ঘটনা যেন আর কোনোদিন না ঘটে।